স্টার্টার রেসিপি বন্ধুরা কে না খেতে ভালোবাসে বলুন তো। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। একটা নতুন পর্ব আর নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু সহজেই স্টার্টার আপনারা বাড়িতে বানাতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে দেখুন চিকেনগুলো আমি তো আগেই দেখালাম, বোনলেস চিকেন এরকম করে কেটে নিয়েছি আমি, এর মধ্যে আমি কিছুই মেশাইনি। তো চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য কয়েকটা মশলা আমি আগে বানিয়ে নেব। এই ম্যাজিক্যাল মশলাটা বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়েছি চাট মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, কারণ আমি লঙ্কা বেটেও দেবো। আর এখানে দেখুন আর কিছুই না, আমি চিনিটা দেখুন এই এক চামচ মতো গুঁড়ো করে নেবো, আর এর সাথে খালি নুনটা গুঁড়ো করে নেবো। বাদ বাকি আপনারা তো দেখলেন সব কিছুই আমার গুঁড়ো করাই আছে। ব্যাস এই দুটো উপকরণকে আমি গুঁড়ো করে নিয়ে এগুলোর সাথে সব মিশিয়ে নেবো। এখানে আমি এটা গুঁড়ো করে তুলে নিয়েছি একটা প্লেটে। এবার এখানে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সব এখানে হাফ টিস্পুন করে নেওয়া আছে। আর চাট মশলা দিয়ে এটাকে একটুখানি খালি মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে গুঁড়ো মশলাটা বন্ধুরা। আপনারা যদি চিনিটা কম দিতে চান তাহলে কমও দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না, কিন্তু চিনিটা একটু হালকা দিতে হবে। আর এখানে দেখুন আমি কয়েকটা ধনে পাতার ডাঁটি নিয়ে নিয়েছি, মানে পাতা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা আর আদা। এগুলো প্রথমে পেস্ট করে নেবো। পেঁয়াজটা পরে পেস্ট করব। পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে পেস্ট করার পর সেই জলটা কিন্তু ফেলে দিতে হবে। আর এখানে আমি এইগুলো যে পেস্ট করবো এটা জল ছাড়াই পেস্ট করব, কারণ চিকেনটার মধ্যে বেশি জল দিলে হবে না। একদম জল ছাড়াই কিন্তু আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুনটা বেটে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজটা একটা এখানে আমি 250 গ্রাম চিকেন নিয়েছি, তার জন্য পেঁয়াজটা একটা মিডিয়াম ছোটো সাইজের এরকম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজটা কিন্তু খুব বেশি বেশি মিহি করে পিসতে হবে না। দেখুন আমি কীরকম করে পিসছি, এরকম করে কিন্তু পিসতে হবে। পেঁয়াজটা আধঠাসা করে এরকম করে হাতে করে মুঠো করে রসটা বার করে নিচ্ছি, কারণ রসটা আমি দেবো না। দেখুন বার করে নিয়েছি। এবার এইটা পেঁয়াজের এটা দিয়ে দেবো। আর এখানে এই আদা, কাঁচা লঙ্কা যে বেটে রেখেছি, ধনে পাতা, রসুন, এটাও দিয়ে দেবো। আর এখানে কিন্তু একদমই পেঁয়াজের রসটা দেওয়া যাবে না বন্ধুরা। দেখুন আপনারা চাইলে কিন্তু অনেকে পেঁয়াজ, আদা, রসুনের গুঁড়ো পাওয়া যায় মার্কেটে, সেটা দিয়েও করতে পারেন, কারণ জলটা যদি অ্যাভয়েড করতে চান। কিন্তু আমি এখানে ঘরোয়া একদম ন্যাচারাল জিনিস দিয়েই করব। আর এখানে দিয়ে দেবো যে মশলাটা পিষে রেখেছিলাম সে মশলাটা অল্প একটু রেখে দেবো, যখন উইংসগুলো ভাজবো তখন তারপর গার্নিশিং করার জন্য। দিয়ে এটাকে খুব ভালো করে চটকে চটকে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দেবো। ভালো করে মাখা হয়ে গেছে। এর উপর দিয়ে দেবো একটুখানি লেবুর রস।
দিয়ে এটাকে এখন এরকমই চাপা দিয়ে রাখে দেবো। যখন আবার এটাকে আমি ম্যারিনেট করবো, আবার দ্বিতীয় স্টেপটা করবো, তখন আরেকবার ভালো করে মেখে নেবো। এখানে দেখুন আমি এই চিকেন ফ্রাইগুলো দিয়ে খাবার জন্য একটা চাটনি বানিয়ে নেবো ধনে পাতার। এখানে দেখুন আমি নিয়েছি একদম 2-3 কুচি আদা, 3টে রসুনের কোয়া, একটা ছোটো সাইজের টমেটো, একটা কাঁচা লঙ্কা আর কয়েকটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এটাকে আমি একটা মিক্সিতে মিহি পেস্ট করে আনবো। এটাতে জল দেবো না, কারণ যেহেতু টমেটোর থেকেই জলটা বেরোবে, ওই জলেই কিন্তু এই পেস্টটা হয়ে যাবে। আর পেস্ট করার সময় এখানে আমি অ্যাড করে দেবো একটু লবণ। ব্যাস, এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। এখন চাটনিটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এই চাটনিটা এখন আমি রেখে দেবো, যখন সার্ভ করবো তখন দেবো। এর মধ্যে আর কিছুই মেশাবো না, চাটনিটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন আমি নিয়েছি ময়দা আর চালের গুঁড়ো, একদম সমপরিমাণে এই থালার মধ্যে আমি নিয়ে নেব। প্রথমে আমি 4 চামচ চালের গুঁড়ি নিয়ে নিলাম। এটা আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ চালের গুঁড়িও নিতে পারেন। আর যদি আতপ চাল বা কোনো চালের গুঁড়ি নাই পান তাহলে আপনারা কর্নফ্লাওয়ার এর সাথে অ্যাড করতে পারবেন। আর এবার এখানে ময়দাও আমি 4 চামচই নিয়ে নেব। দিয়ে এটার মধ্যে কিছু অ্যাড করব না, শুধু জাস্ট দুটোকে একসাথে মিশিয়ে নেব। ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এটা আমার 30 মিনিট মতো আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে আবার একটু মিশিয়ে নেবো, যেহেতু লেবুর রসটা দিয়েছিলাম লাস্টে। দিয়ে এটাকে এবার এই ময়দার মধ্যে কোট করে নেবো। প্রথমে বেশ ভালো করে এরকম করে কোট করে নেবো। প্রত্যেক কটা চিকেনকে আগে আমি কোট করে নেবো। এখানে আমি এক কোট করে চিকেনগুলো এরকম করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে একটা স্টেপ আছে, এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, নাহলে কিন্তু চিকেনগুলো একেবারে কুরকুরে বা এ হবে না। এখানে আমি জল নিয়েছি, একদম বরফ জল নিয়েছি বন্ধুরা। বরফ জলটা গলে গেছে, বরফটা গলে গেছে, একদম ঠান্ডা কনকনে জল নিয়েছি। এবার এই ছাঁকনিটার মধ্যে কয়েকটা এরকম চিকেনের এগুলো নেবো, দিয়ে জাস্ট এটার মধ্যে ডুবিয়েই দেখুন সম্পূর্ণটা ডুবিয়ে দিয়েছি, দিয়েই তুলে নেব। তুলে নিয়ে এটাকে আবার এই মিশ্রণটার মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নেব, চটকিয়ে চটকিয়ে। দ্বিতীয়বার কোট করে নেওয়ার পরে চিকেনের কীরকম এগুলো বেরিয়ে এসছে, এরকম করেই আমি এবার এটাকে রেখে দেবো দ্বিতীয় কোট করে। প্রত্যেকটা চিকেনে দেখুন কীরকম ক্রামস মতো বেরিয়ে এসছে। এই চিকেনগুলো এরকম করে নিয়ে রেখে দিতে হবে।
এবার এই যে চিকেনগুলো আছে এরকম পদ্ধতিতে এবার এগুলো দ্বিতীয় কোট করে নেব। দু কোট করে নিয়েছি, একদম দেখুন এরকম স্ট্রাকচারে দাঁড়িয়ে আছে। ছোট ছোট করে নিলে আরও একদম চিকেন পপকর্ন যেরকম আমরা কেএফসির খাই এরকমই স্বাদের কিন্তু এটা খেতে লাগবে। আর যদি একটু কর্নফ্লেক্স গুঁড়ো করে কোটিং করার সময় দেন তাহলে আরও ভালো হবে, কিন্তু এটা খেতে ভালো হয়। দেখুন এবার এটাকে আপনারা এয়ারটাইট কন্টেনারে করে এরকম অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। কখনও যখন বিকালে স্ন্যাক্স খাবেন তখনও ভেজে খেতে পারেন, আবার এরকম ইনস্ট্যান্টও তৈরি করে ভেজে খেতে পারেন। একদম মিডিয়াম আছে, এটাকে ভাজতে হবে। দেখুন আমি আঁচটা একদম মিডিয়াম করে রেখেছি কিন্তু। ওলট পালট করে এটা 5 মিনিট মতো আমি ফ্রাই করে নিয়েছি। খুব বেশি লাল করলে এটা চলবে না, কারণ তাহলে চিকেনের ভেতরে যে জুসি ভাবটা থাকে বন্ধুরা সেটা নষ্ট হয়ে যাবে। এরকম অবস্থাতেই আমি তুলে নেব। দেখুন কীরকম করে আমি ফ্রাই করেছি, খুব বেশি লাল কিন্তু করিনি। এরকম করে মিডিয়াম আছে। এবার সবগুলো চিকেন আমি ফ্রাই করে নেব। চিকেন আমার তৈরি হয়ে গেছে। আর এখানে দেখুন এই যে মশলাটা রেখেছিলাম এটা একটু অল্প এর উপরে ছড়িয়ে দেবো, আর এখানে এটার উপরেও ছড়িয়ে দেবো। চাটনিটা যে ধনে পাতার করেছিলাম সেটাও সার্ভ করে নিয়েছি। বন্ধুরা কত সহজেই আর ঘরোয়া উপকরণ দিয়ে এই ক্রিস্পি চিকেন ফ্রাই আমি বানিয়ে ফেললাম। আর সাথে এই ধনে পাতার চাটনিতেও কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়েছি। আর দেখুন আমি দেখাচ্ছি এই চিকেনটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন একদম সাউন্ড শুনলেই আপনারা বুঝতে পারবেন। আর দেখুন একদম ক্রিস্পি হয়েছে। আর স্বাদ তো বন্ধুরা দেখেই আপনারা বুঝতে পারছেন মনে হয়। একদম এই ধনেপাতার চাটনিতে ডিপ করা একদম মচমচ করছে বন্ধুরা খেতে। আর ধনেপাতার চাটনিটার সাথে একদম দারুণ লাগছে, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। বন্ধুরা এই ক্রিসপি ফ্রাইড চিকেন তো আমি খেতেই থাকি, আপনারাও রেসিপিটা দেখিয়ে ঝটপট বাড়িতে এই রেসিপি বানিয়ে ফেলুন, দেখবেন স্টার্টারটা একদম জমে যাবে। সত্যি বলছি বন্ধুরা, দারুণ খেতে হয়। আপনাদের সাথে সেজন্যই শেয়ার করলাম। আর আমার চ্যানেল নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন ভিডিও পেতে আপনারা প্লিজ পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন পর্ব নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।